আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। কালকে একটা ঘটনা বলি। সকাল সকাল উঠছিলাম, উঠি তো একবারে আমি প্রতি রাতে ঘুম ভাঙে যায় একটা সময়, দুটার সময় তিনটার সময় ঘুম ভাঙে যায়। তখন এনি বলতে কি সকাল সকাল মধ্যে ফোন মারছে, একবারে পাঁচটা তেতাল্লিশে ফোন মারে তার বাইরে, পরে উঠতে উঠতে যায়। কিন্তু তাড়াহুড়া গেছি, তার মনে হচ্ছে চাবি রুমত হয়ে গেছে, চাবি রুমও হয়ে গেছি মনে হচ্ছে এরকম। কিন্তু চাবি আমি একবারে অনেক দূরে গিয়েছিলাম সকালে সকাল, তাই আমরা থেকে চারজন গিয়েছিলাম ফার্স্টে, তখন চাবি ঘিরে গেছে মনে হয়। আমি ছাদের উপর উঠছিলাম, মনে হয় সেখান থেকে চাবিটা ঘিরে গেছে সম্ভাবনা, নাহলে হয়তো কাজের সময় ওখানে পড়ে গেছে, কাজ করার সময় ওইখান থেকে মনে হয় গেছে সম্পূর্ণ শিওর আমার যে মনে হয় ছাদের উপর উঠছি, তখন ওঠার সময় ওখান থেকে ঘিরে গেছে এটা। সো আইসি রুমের মধ্যে সন্ধ্যার সময় আইসি যে আমার রুমে একদম থাকে পাকিস্তানি, তো সে গেছে আবারই হাইল একদম অনেক দূরে, এখান থেকে মনে হয় অনেক দূরে, ওই বিশ ত্রিশ কিলোমিটার দূরে। ফোন দিছে, ও বলতেছে হ্যাঁ আসবে না, সকালবেলা আসবে। এটা এখন আমি যে এমন একটা বিপদে পড়ছি বলার মতন বাইরে। সো আর কালকে এমন একটা পরিস্থিতির মধ্যে আমি পড়ছি, এমন ঠান্ডা, রুমে চাবি নেই, অন্য রুমে সময় নেই। কালকে একলা একলা বাইরে শুয়ে রয়েছে, বাইরে ছাদের উপরে একটা রুম ছিল, সেখানে শুয়ে রয়েছে একলা। সো সৌদি আরবে এই ফার্স্টে আমি এই বাইরে শুলাম, নাহলে কখনোই আমি বাইরে শুই না। এটারে মানে ছাদের উপরে এমনি বসে থাকতাম এটারে, কিন্তু সারা রাত এমন ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, এমন শীত। চাবিটা সবচেয়ে সৌদি আরব মেন জিনিস হচ্ছে চাবি, রুমের চাবি হচ্ছে, আর মোবাইল, আর হচ্ছে আপনার আকামা, আর হচ্ছে সৌদি আরব নেট। এই কয়টা জিনিস আপনার লাজিম লাগবে জীবনে চলতে গেলে, এছাড়া আপনি চলতে পারবেন না কখনো। কিন্তু টাকা না থাকুক সমস্যা নেই, চলতে পারবেন, কিন্তু এই জিনিসগুলো আপনার একবার নিত্যদিনের সঙ্গী। সো কালকে রাত্রে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে একদম শীতের জন্য। তা সকাল হইল, সকাল সকাল উঠতে পারি, তারপর আবার উঠতে পারছি, চারটার সময় ঘুমিয়ে গেছি, ওইটা আমাদের গেছে। এই ছিল জীবনের কষ্টকর একটা পরিস্থিতি জীবনে।
সো এই হলো সৌদি আরবের প্রথম কষ্ট আমার এটা। কিন্তু রাতে শীতে গরমের সময় সমস্যা হতো না, কিন্তু রাতের সময় এক শীত তো প্রচণ্ড একদম বাতাস, আবার রাতের বেলা প্রচণ্ড বাতাস চালাইছে, এটা আর কি সমস্যা দাঁড়িয়েছে। সো এটাই কাহিনী। সো এদিকটা কষ্টটা করা হইলো ফিরে ফিরে চাবি হারানোর জন্য। কেমনে গিয়ে গেলেও আমি জানলাম, বুঝলামই না, ঠিক আছে না। আবার ওই সেন্টের মনে সেন্ট লাগানো ছিল, কেমনে গিরে গেছে এটা বলতে পারলাম না। এই কষ্টের দিন, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ ভরসা। আজকে আবার এই চাবি লইলাম। তবু আজকে রুমে দাঁড়ায় রয়েছি, আরেকজনে ঢুকছে, ওই গোসল করছি, পরে ওকে ফোন দিয়েছি, ও আধা ঘন্টার মধ্যে আসতেছি। পরে আবার এখন নতুন চাবি বানাইতে আমি মরছি যে রুম ওই হিসাবে রয়েছে আমার, কিন্তু চাবি নাই। সো এটা জীবনে একটা স্মৃতি হয়ে থাকলো।